সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ঐতিহ্যবাহী ডুমুরখালী সম্মেলনের মাধ্যমে প্লে গ্রাউন্ড থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। ডুমুরখালী ঐতিহ্যবাহী যে Football টুর্নামেন্ট আয়োজন করেছেন তার final match অনুষ্ঠিত হচ্ছে। তো সরাসরি আপনাদের খেলাটি উপভোগ করানোর জন্য আপনার চারপাশে লাইভ সরাসরি দেওয়ার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকল দর্শকের মাঝে। দর্শক বন্ধুরা, তাজপুর Football একাদশ বনাম রুপসপুর Football একাদশের মধ্যকার final match অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা আপনারা সরাসরি দেখছেন। দর্শক বন্ধুরা, গোল হবে কিনা, আক্রমণে ছিল এক্ষেত্রে রুপসপুর। দর্শক বন্ধুরা, দর্শক কিন্তু করতালি দিয়ে উৎসাহ দিয়েই যাচ্ছেন, আমরা লক্ষ্য করছি। রুপসপুর Football একাদশ বনাম তাজপুর Football একাদশের হাজার হাজার দর্শক কিন্তু আজকে মাঠে এসেছে, গ্যালারি জুড়ে অপেক্ষায় আছে কখন জয়ের ট্রফি হাতে উঠে যায় সেটাই দেখবার অপেক্ষা। জানিয়ে রাখি, আজকের বিজয়ী দল একটি বড় ছাগল কিন্তু জিতবেন এবং যারা রানার্স আপ হবেন তাদের জন্য দুটি বড় রাজহাঁসের পুরস্কারের ব্যবস্থা করেছেন রূপস ডুমুরখালী সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় যে অনুষ্ঠিত এই জমকালো আয়োজন যারা করেছেন। দর্শক বন্ধুরা, প্রবেশ কিছুটা মেঘাচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি, যে কোনো মুহূর্তে বর্ষা হতে পারে, ওই কারণে আগে থেকেই কিন্তু ম্যাচ জয় নিশ্চিত করে নেবেন দু দলের ফুটবলাররা। আমরা চমৎকার একটি শট হয়েছিল, আমরা লক্ষ্য করেছি, গোল হতে পারত কিন্তু কর্নার পেয়েছেন। দর্শক বন্ধুরা, কর্নার কিক, এক্ষেত্রে কি হবে, কখনো কখনো আমরা দেখেছি কর্নার থেকে কিন্তু গোল হয়ে থাকে, দলীয় স্কোরের পরিবর্তন হতে পারে। দর্শক বন্ধুরা, প্রথমার্ধের খেলা এগিয়ে দলীয় স্কোর আপডেট জানিয়ে দিতে চাই, রুপসপুর Football একাদশ 0, তাজপুর Football একাদশ 1। দিয়েছেন, কাকে উদ্দেশ্য করেছিলেন, নিতে পারবেন কিনা?
নিতে পারবেন কিনা সেটাই দেখার অপেক্ষা। আক্রমণে আসার চেষ্টা তাঁজপুর Football একাদশ। 7 নম্বরে তাজামুলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, আক্রমণে যাচ্ছে আবারও অত্যন্ত চমৎকার। আসলে ছোট মাঠের আক্ষেপ কিন্তু ফুটবলারদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। 10 নম্বর পায়ে বল বাঁদিকে শট করেছিলেন, লক্ষ্যভ্রষ্ট হয়েছেন রেফারির বাঁশি। দর্শক বন্ধুরা একটি জানিয়ে রাখি, দর্শক বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি যে আজকের এই football match থেকে আমরা গত দিনের বিবেচনায় কিন্তু তিনজন রেফারি পরিবর্তন আমরা দেখেছি, যেটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলেছি, খুবই সুদক্ষতার সাথে তারা ম্যাচটি পরিচালনা করবেন।
মাঝে মাঝে নড়ি যায় না।
আবারও আক্রমণ আসার চেষ্টা, কাকে লক্ষ্য করে দিয়েছেন, শট করেছেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছেন। এক্ষেত্রে আসলে আক্রমণে আসার চেষ্টা করছেন রুপসপুর Football একাদশ। বিপরীত ভাবে আমরা পাল্টা পাল্টি আক্রমণ দেখতে পাচ্ছি তাঁজপুর Football একাদশের খেলোয়াড়দেরও। আসলে ফাইনাল ম্যাচে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, মাঠের চারিপাশে যেন গ্যালারিতে টইটম্বর। আবারও শট করেছিলেন কিন্তু লক্ষ্য ভ্রষ্ট আমরা বলতেই পারি। একজন খেলোয়াড় কিন্তু অসুস্থ হয়েছেন, আমরা রেফারিকে ইঙ্গিত দেখতে পেয়েছি, কি হয়েছে সেখানে যাচ্ছেন পর্যালোচনা করতে। খেলতে পারবেন কিনা, খেলতে পারবেন কিনা, পানি নিয়ে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন রেফারি। তার সেবায় সরাসরি কমিটিতে যারা আছেন সর্বদা নিয়োজিত থাকছেন আমরা দেখতে পাচ্ছি। খেলাকে ভালোবাসে সুজন দাদা, সুজন দাদা কিন্তু আবারও খেলার জন্য প্রস্তুতি নিয়েছেন আমরা দেখতে পেয়েছি। সাগর হোসেন দিয়েছেন সরাসরি গোলরক্ষকের হাতে, এই যেন বাজ পাখির মতো ফুটবলকে ক্রিকেটে রূপান্তর করেছে। আবারও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন আমরা দেখতে পাচ্ছি, এগিয়ে যাচ্ছেন, ছোট করে দিয়েছেন, কাকে লক্ষ্য করে, হ্যাঁ নিয়েছেন, শট করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন, কোন ধরনের বিপদের ঘনঘটা কিন্তু সৃষ্টি করতে পারেননি। দর্শক বন্ধুরা, পারবে কি আজকে তাঁজপুর Football একাদশ জয়লাভ করে নিয়ে যেতে? প্রথম অর্ধের শুরুতেই একটি গোল কিন্তু করেছেন।
অসাধারণ অসাধারণ খেলা উপভোগ করছেন হাজার হাজার দর্শক। দর্শক বন্ধুরা, গ্যালারির অবস্থা যদি আপনাদের জানাতে চাই, হাজার হাজার দর্শক কিন্তু মাঠে উপস্থিত হয়েছেন, সেটা সত্যিই অসাধারণ। খেলাকে জমকালো আয়োজনকে চমৎকার, এ যেন ফুটবলকে ক্রিকেটে রূপান্তর করেছেন দুদলের ফুটবলের গোলরক্ষকরা। দুর্দান্ত শট, দুর্দান্ত শট। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু নিতে পারেননি। দর্শক বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন আজকের ম্যাচে কোনো গোল হয়েছে কিনা, আপনাদের জানাই একটি গোল হয়েছে, সেটা তাজপুর দলের পক্ষ থেকে এসেছে। দলীয় স্কোর বোর্ড আপনাদের জানিয়ে রাখতে চাই, রুপসপুর Football একাদশ 0, তাঁজপুর Football একাদশ 1। খেলাকে আরো জনপ্রিয় করে তুলতে আমরা মাঠের অভ্যন্তরে ড্রোনের আগিয়ে এসেছেন, তাজামুলের কাছে দিয়েছেন, হবে কিনা, দিয়েছিলেন, দিয়েছিলেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট আমরা বলতেই পারি, লক্ষ্যভ্রষ্ট হয়েছেন। বারবার উত্তেজনা সৃষ্টি করছে, 10 নম্বর কিংবা 7 নম্বরের পায়ে বল আসলেই দর্শকের মাঝে এক ধরনের উত্তেজনা কাজ করছে, আমরা সেটা লক্ষ্য করেছি। আবারও আবারও দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের ছোটখাটো বিপদ কিন্তু হতে পারে, আপনারা আপনাদের নিজ দায়িত্ব অনুযায়ী সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। রেফারির বাঁশি, কি যেন ত্রুটি হয়েছে, একটু এলোমেলোপূর্ণ আমরা দেখতে পাচ্ছি। চমৎকার, খুবই সুদক্ষতার সাথে ম্যাচটি পরিচালনা করে যাচ্ছেন তিনজন রেফারি। Football অ্যাসোসিয়েশন থেকে তারা যশোর থেকে এসেছেন। আমরা জানার চেষ্টা করলাম, আমরা মেন যে দায়িত্বে আছেন 500 প্লাস কিন্তু ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা তারা আছেন। দিয়েছিলেন, সুযোগ সৃষ্টি হতে পারতো, সুযোগ সৃষ্টি করতে পারতেন, কিন্তু বিপদ ঘটাতে পারেননি, ব্যর্থতা আক্ষেপ সৃষ্টি করেছেন। ভালো এ ধরনের Football আয়োজন ডুমুরখালীবাসীকে ধন্যবাদ জানাতে চাই চমৎকার জমকালো আয়োজনের জন্য। আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন তাজপুর Football একাদশ, পারবেন কি শেষ পর্যন্ত যেতে? রাজু খান সরাসরি খেলাকে আরো আকর্ষণীয় করে তুলতে আমরা মাঠের একেবারে মিডল পয়েন্টে ড্রোনের মাধ্যমে কিন্তু ভিডিও শুট করার চেষ্টা করছেন, সেটা দর্শককে আরো আনন্দিত করছে। দিয়েছেন, শট করেছেন, এটা চুম্বক। আসলে বলতেই হয় খাটুরাবাসী বানিয়েছেন কে, খাটুরাবাসীকে ধন্যবাদ জানাই। চমৎকার সুমন ভাই, সুমন ভাই কিন্তু অধিকাংশ Football প্রেমীরা চিনে থাকেন। দুর্দান্ত, গতদিনে আমরা মিস করেছেন, পুরোপুরি পরাস্ত এক্ষেত্রে।
দর্শক বন্ধুরা, গ্যালারির দিকে যদি আপনাদের একটু নিয়ে যাই, হাজার হাজার দর্শক কিন্তু গ্যালারিতে উপস্থিত হয়েছেন। কোন দল জয়লাভ করে সেটাই দেখার জন্য অপেক্ষা। হেড হয়েছে, গোল হবে কিনা, পারবে কি গোল দিতে? গোল হয়েছে! অবশেষে অবশেষে রুপসপুর Football টিমের প্রথম গোল হয়েছে। এক্ষেত্রে 11 নম্বর গোল করেছেন। আমরা আপনাদের জানিয়ে রাখি, দলীয় স্কোর আপডেট জানিয়ে রাখি, রুপসপুর Football একাদশ 1, তাঁজপুর Football একাদশ 1। সমতায় ফিরেছে, টানটান উত্তেজনা লক্ষ্য করছি। দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, দলীয় স্কোর বোর্ডের পরিবর্তন, দলীয় স্কোর বোর্ডের পরিবর্তন, রুপসপুর Football একাদশ 1, তাঁজপুর Football একাদশ 1। আপনারা সরাসরি খেলাটি দেখতে আপনার চারপাশে ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যান। বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করতে ভুলবেন না। আমরা শুরুতেই বলেছি যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপদ কিন্তু হতে পারে। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, কি হবে, নিতে পারেন নিয়ে গেছে। চমৎকার চমৎকার আয়োজন, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু এসেছেন খেলাকে আরো আকর্ষণীয় করে তুলতে। দর্শক বন্ধুরা, আপনাদের সরাসরি খেলাটি দেখার চেষ্টা করছি, কোন ধরনের ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। লম্বা থ্রোয়ার তাজামুল হবে কি গোল দিয়েছিলেন, নিতে পারেন নীল রং থ্রো হিসেবে মনে হচ্ছে আটকে দিয়েছেন, একটু ভুল হয়েছে। আসলে অভিজ্ঞ একজন খেলোয়াড়, কিন্তু রং থ্রো কিভাবে হয় সেটাই তিনি কিন্তু হেসে খেলে বলে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। ভালো, আবারও আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, একটু ভুল বোঝাবুঝি, দুজনের মধ্যে সমতা সৃষ্টি করেছেন, কোন ধরনের ঝামেলা হয়নি। রেফারি কিন্তু দুর্দান্ত আজকে সুদক্ষতার সাথে ম্যাচটি পরিচালনা করতে আমরা লক্ষ্য করছি, দুর্দান্ত। দর্শক বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে দিয়েই একটা সুন্দর দৃশ্য কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আবার 11 নম্বরের পায়ে বল, কি হবে, নিতে পারবেন কিনা, আতঙ্কের সৃষ্টি হয়ে গিয়েছেন, রেফারি বাঁশিও বাজিয়েছেন, এ যেন কোন ধরনের ত্রুটি রাখছেন না আজকের ম্যাচে, আমরা সেটাই লক্ষ্য করছি। টানটান উত্তেজনা লক্ষ্য করছি আমরা, বিশেষ করে দর্শকদের মাঝে, যেহেতু আজকের খেলাটি 1-1 সমতায় ফিরেছে, এ কারণে উত্তেজনা বেশি হচ্ছে আমরা লক্ষ্য করছি। ভালো ভালো আয়োজন। ডুমুরখালীবাসীকে জানাই অসংখ্য ধন্যবাদ। তুলে দিয়েছেন, করেছেন? আসলে গোলকিপারের কথা বলতেই হয়, গোলকিপারের কথা বলতেই হয়। Football কে ক্রিকেটে রূপান্তর করেন সুমন হোসেন, দুর্দান্ত দুর্দান্ত। আমরা লক্ষ্য করছি মাঠের বাম হাতে আমরা লক্ষ্য করছি হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু মাঠে এসেছেন, খেলাকে উপভোগ করছেন খুব সুশৃঙ্খল ভাবে। আসলে এক্ষেত্রে মিস করেছেন, লম্বা শট করে থাকছেন, আমরা দেখতে পাচ্ছি ব্যাক শট হয়ে থাকে। তাজপুর Football একাদশ দুর্দান্ত, কিন্তু আসলে কাকে উদ্দেশ্য করে দিয়েছেন কেউ ধরতেই পারেননি। সরাসরি কি হবে আমরা সেটাই লক্ষ্য করছি। দর্শক বন্ধুরা, মাইকের সাউন্ড কম হওয়ার কারণে একটু শুনতে ব্যর্থ হচ্ছেন, আমরা সেটা লক্ষ্য করেছি। দর্শক বন্ধুরা, দুদলের ফুটবলাররা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। রাজুদা, রাজুদা সেখান থেকে বল কোথায় দিয়েছেন আসলে চিন্তা করেছেন? মাঠের চোখে প্রথম হলুদ কার্ডের দেখা কিন্তু আমরা পেয়েছি রেফারির কাছ থেকে। খেলায় কোনো ধরনের ত্রুটি আসলেই খেলাকে গোছালো করতে এ ধরনের কাজ কিন্তু রেফারি করে থাকেন, সেটা আমরা লক্ষ্য করেছি। ফাইনাল ম্যাচে হলুদ কার্ড যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, সেটাই দেখবার অপেক্ষা কি হবে। তাজপুরের অনুকূলে ভালো ভালো আয়োজন, যে কোনো মুহূর্তে দলীয় স্কোরের পরিবর্তন হতে পারে। কৌশল করে খেলেছেন, অনেকটা অনেকটা কৌশল করে খেলেছেন, এগিয়ে যাচ্ছেন, হবে কিনা দলীয় স্কোর পরিবর্তন দিয়েছেন, নিতে পারেননি, এক্ষেত্রে ব্যর্থ হয়েছেন, নিতে পারেননি। দর্শক বন্ধুরা, হাজারো দর্শকের মাঝ থেকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, মাঝে মাঝে ক্যামেরা নড়ে যাচ্ছে, সেটা আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তীতে সুন্দরভাবে এ ধরনের ভুল হবে না। এগিয়ে আসছে, পারবে কিনা, কাকে উদ্দেশ্য করেছিলেন? 10 নম্বরের পায়ে বল নিতে পারেননি, সাইড লাইনের বাইরে। তাজাম্মুলকে আমরা দেখতে পাচ্ছি, লম্বা থ্রোয়ার তিনি করে থাকেন, অভিজ্ঞ একজন দলীয় ক্যাপ্টেন রুপসপুর Football টিমের। দিয়েছেন, কাকে দিয়েছেন? 11 নম্বরকে, গোল হবে কিনা, নিতে পারেননি, পুরোপুরি ব্যর্থ। চমৎকার চমৎকার, সাইড লাইনের বাইরে।
দর্শক বন্ধুরা, মাঠের পরিবেশ যদি আপনাদের জানাতে চাই, গতদিনের তুলনায় আজকে যথেষ্ট ভালো বলতে হবে। কর্দমাক্ত কিন্তু অনেকটা কমে গিয়েছে, এ কারণে স্বাচ্ছন্দ্যভাবে খেলতে পারছেন। তবে আক্ষেপ সৃষ্টি করছেন দুটি গাছের জন্য, কিন্তু গাছ প্রাকৃতিক বন্ধু, এ কারণে কোনো ধরনের পরিবর্তন কিন্তু আনার কোনো ডিসিশন আমরা দেখতে পাইনি। ধন্যবাদ। খেলাকে আরো আকর্ষণীয় করে তুলতে আমরা ড্রোন ক্যামেরার দেখা পেয়েছি, মাঠে জনপ্রিয় করে তুলেছে হাজার হাজার দর্শক তাকে লক্ষ্য করে আজকের খেলাটি আরো জনপ্রিয় হিসাবে দেখতে পাচ্ছেন। গোল হবে কিনা, দিয়েছিলেন, নিশ্চিত গোল হতো। চমৎকার চমৎকার, দুর্দান্ত দুর্দান্ত খেলা উপভোগ করছেন দর্শক বন্ধুরা, দুর্দান্ত। আবারও ব্যাখ্যে থাকেন তানজামুল ইসলাম, পারবেন কি এগিয়ে নিয়ে আসতে? দুর্দান্ত স্কিল দেখিয়ে থাকেন, যে কোনো ম্যাচকে তিনি পরিবর্তন করতে পারেন। দিয়েছেন, কাকে দিয়েছেন, নিতে পারেননি, ব্যর্থ হয়েছেন। কাকে দিলেন? 11 নম্বরে পায় বল, কি করবেন? ওহ, বল কিন্তু হাওয়ায় ভাসছে। বাহ, চমৎকার চমৎকার, কি দারুণ খেলা দেখা যাচ্ছে আজকে মাঠে। final match এ যেন কমতেই রাখছেন না। শট করেছেন, দিয়েছেন, ও দিয়েছিলেন কিন্তু কোন ধরনের বিপদ কিন্তু ঘটাতে পারেননি। আবারও 11 নম্বরের কাছে, 11 নম্বরের কাছে রুপসপুর Football টিমের, এক্ষেত্রে পুরোপুরি মিস, নিশ্চিত গোল পেতেন, নিশ্চিত গোল পেতেন, দলীয় স্কোরের পরিবর্তন করতে পারতেন, কিন্তু ব্যর্থ হয়েছেন, লক্ষ্যভ্রষ্ট। ভালো ভালো খেলছেন দু দলের ফুটবলাররা, ভালো খেলছেন। একটু এলোমেলো পূর্ণ আমরা দেখতে পাচ্ছি, যে কোনো মুহূর্তে রেফারির বাঁশি বাজতে পারে এ ধরনের খেলা করলে। রাখতে পারেননি, রাখতে পারেননি। এ ধরনের খেলাকে আরো জাঁকজমক করে তোলার ইচ্ছা আছে। আমরা যারা কমিটিতে আছেন তাদের সাথে কথা বলেছি, আগামীতে এর চেয়ে বড় আসর সৃষ্টি করবেন, দলীয় সংখ্যা যেটা সেটার পরিবর্তন করবেন, এ ধরনের কথা কিন্তু আমরা পেয়েছি। 10 নম্বরের পায়ে বল নিতে পারেননি, চেষ্টা করছেন। রেফারির বাঁশি। প্রথম অর্ধের খেলা কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের দর্শক দেখানোর একটু চেষ্টা করব। আমরা সরাসরি ছাদের উপর থেকে লাইভ করার চেষ্টা করছি। হাজার হাজার দর্শক বসেছে দোকানপাট, সেটাই দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার দর্শক কিন্তু উপভোগ করছেন।
অনুভূতি।
তাই তো। কথা আমাদের কমিটির লোকজন যারা আছে, কমিটিরা
ওইটা অফ করনি,
ভিতরে তো এখন লোক প্রবেশ করতে দেওয়া ঠিক না। এখনই খেলা শুরু হবে, বেশি করে।
ওইটা অফ করে দিতে পারতে।